নমস্কার, আমি প্রথমেই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই যে থানার ডাকে সাড়া দিয়ে আপনারা সবাই এখানে এসেছেন। আমি আরও আন্তরিক ধন্যবাদ জানাই মঞ্চ উপবিষ্ট যারা জনপ্রতিনিধি রয়েছে, কাউন্সিলর সাহেবরা রয়েছে, সরকারি আধিকারিক যারা রয়েছে, বিডিও সাহেবরা প্রতিনিধি যারা রয়েছে, প্রত্যেককে আমি আন্তরিক ধন্যবাদ জানাই যে আপনারা এসেছেন এবং যার ফলে আমরা বকরি ঈদ যে পবিত্র উৎসব রয়েছে সেটা নিয়ে আমরা আজকে একটা আলোচনার জায়গায় রয়েছে। আপনারা প্রত্যেকে যা যা বিষয়গুলো তুলে ধরেছেন, যে যে বিষয়গুলো আলোচনায় উঠেছে, আমরা প্রত্যেকটা নোট ডাউন করেছি। আমি আপনাদেরকে জেলা প্রশাসনের তরফ থেকে আশ্বস্ত করতে চাই যে সমস্ত রকম পরিষেবা থাকবে। পুলিশি ব্যবস্থা আমরা অনেক বেশি জোরদার করব। যে যে সেন্সিটিভ পয়েন্টসগুলো আছে বা সমস্ত জায়গাতেই পুলিশের স্পেশাল মোবাইল থাকবে, পুলিশের সমস্ত জায়গায় পুলিশ পিকেট থাকবে এবং পুলিশ প্রেজেন্স ওইদিন অনেক বেশি থাকবে সাধারণ দিনের তুলনায়। এছাড়াও যখন যেখানে যা অসুবিধা হবে আপনারা থানা যোগাযোগ করতে পারেন, আমাদের কন্ট্রোল রুমে যোগাযোগ করতে পারেন। যে কোনো সমস্যায় আমরা আপনাদের সাহায্য করার জন্য সবসময় রেডি থাকব। আর যাতে বাকরি ঈদের মতো একটা পবিত্র উৎসব আপনারা সুন্দরভাবে, ভালোভাবে পালন করতে পারেন, তার জন্য পুলিশ প্রশাসন সদা সর্বদা সতর্ক এবং তৎপর থাকবে। কারণ শান্তিপূর্ণ বকরি ঈদ উৎসব পালন আপনাদের অধিকার, আর সেটা যাতে আপনারা পালন করতে পারেন সেটা দেখা আমাদের কর্তব্য। কিন্তু এটা পালন করার জন্য আমাদের সর্বাগ্রে যেটা দরকার সেটা হচ্ছে আপনাদের সহযোগিতা। আমি শুনছিলাম এবং বিগত বছরগুলোর কথা আমি শুনেছি যে বর্ধমান অত্যন্ত শান্তিপ্রিয় অঞ্চল, এখানে সম্প্রীতি বজায় থাকে এবং কখনো কোনো অসুবিধা এর আগে হয়নি। তো আমি আশা করব যে বিগত বছরগুলোতে পুলিশ প্রশাসন যেভাবে আপনাদের কাছ থেকে সহযোগিতা পেয়ে এসেছে, এবছর আমরা যারা আছি আমরাও এই পুলিশ প্রশাসন আপনাদের কাছ থেকে সেই সহযোগিতা থেকে বঞ্চিত হব না। এবং আপনারা, আমরা সবাই মিলে, জেলা প্রশাসন এবং জনপ্রতিনিধি, সরকারি আধিকারিক সবাই মিলে আমরা আগামী দিনে যে বকরি ঈদ উৎসব আছে তাকে অত্যন্ত সুন্দরভাবে এবং শান্তিপূর্ণভাবে পালন করতে সমর্থ হব। আপনাদের প্রত্যেককে পবিত্র বকরি ঈদের প্রাক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
তো প্রতি বছরই বর্ধমান সদর থানা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ঈদুল আজহাকে সামনে রেখে, যেটাকে আমরা কুরবানি বলি, সেটাকে সামনে রেখে প্রতি বছরই বিভিন্ন মসজিদের ইমাম, আমাদের কেন্দ্রীয় ঈদ কমিটির সেক্রেটারি এবং বিভিন্ন ক্লাবের যারা সংগঠনের মাথা, তাদেরকে নিয়ে প্রতি বছরই মানে উৎসবের আগে একটা আলোচনা সভার আয়োজন করা হয়ে থাকে। এবছরও বর্ধমান থানার আইসি সাহেব তিনি উদ্যোগ নিয়ে কুরবানির ঠিক আগে আজকে তিনি বিভিন্ন মসজিদে ইমামদেরকে নিয়ে মিটিং করলেন। আমাদের মিটিংয়ে আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব উনি ছিলেন, আমাদের ডিএসপি হেডকোয়ার্টার উনি ছিলেন, সিআই সাহেব ছিলেন এবং অন্যান্য পুলিশ আধিকারিকরাও ছিলেন। আলোচনা হলো যে যাতে আমাদের কোনোভাবে অসুবিধা না হয়, যাতে সুষ্ঠুভাবে আমরা এই ঈদুল আজহার মানে যে কুরবানি সেটা আমরা যাতে সম্পন্ন করতে পারি। বর্ধমান এমনি শান্তিপ্রিয় শহর, আপনারাও দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছেন, আপনারাও দেখেছেন যে কোনো অনুষ্ঠানে কোনো রকম অশান্তি আজ পর্যন্ত বর্ধমান শহরে হয়নি। এবছরও সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। আমরা সবারই সহযোগিতা চেয়েছি। আমরা যেমন পুলিশ প্রশাসনের সহযোগিতা চেয়েছি, তেমনি আমরা বর্ধমান পৌরসভা, ইলেকট্রিসিটি, ফায়ার ব্রিগেড সবারই আমরা সহযোগিতা চেয়েছি। তারা আশ্বস্ত করেছে যে তারা পূর্ণ সহযোগিতা করবেন এবং আমরা সুষ্ঠুভাবেই আমাদের উৎসব আমরা পালন করতে পারবো। তবুও আমরা বলেছি যে যেখানে যেখানে সেন্সিটিভ এলাকা মনে হবে সেখানে পুলিশ পোস্টিং দিয়ে যাতে সুষ্ঠুভাবে হয় সেটাও ব্যবস্থা করা হচ্ছে। কুরবানির দিন আমরা বলেছি যে 5টা থেকে, সকাল 5টা থেকে আমরা 2টো পর্যন্ত যাতে কন্টিনিউ জল দিতে পারি এবং বিকেল 4টে থেকে সন্ধ্যে 6:30 পর্যন্ত যাতে জল দিতে পারি, সেটা আমাদের সেক্রেটারি জয়রঞ্জন সেন ওনাকে বলেছি এবং চেয়ারম্যানের সাথেও কথা বলবো। বিধায়কও বলেছে যেটা অসুবিধা হবে সেটা আমি দেখে নেব।